জুলাই ঘোষণাপত্রটি যখন বাংলাদেশের সকল রাজনৈতিক দলরা স্বাক্ষর করবে, সাথে সাথে এটি একটি জাতীয় চুক্তিপত্রে পরিণত হবে এবং সেটি একটি কনস্টিটিউশনাল ডকুমেন্টে পরিণত হবে। জুলাই ঘোষণাপত্রের কোনো শব্দ যদি কেউ ভায়োলেট করার চেষ্টা করে, তাহলে সেটা সুপ্রিম কোর্টের মাধ্যমে এটাকে বলবৎ করা যাবে। কেননা কনস্টিটিউশনাল ডকুমেন্ট আর সংবিধানের একই ধরনের আপনার আইনগত বিধান। সুতরাং এই কনস্টিটিউশনাল ডকুমেন্ট জুলাই ঘোষণাপত্রের কোনো শব্দ কেউ যদি ভায়োলেট করার চেষ্টা করে, তাহলে তার আইনগত ভিত্তি হচ্ছে এটাকে সুপ্রিম কোর্টের মাধ্যমে বলবৎ করা যাবে। তাহলে জুলাই সনদ যেই মুহূর্তে আপনার সমগ্র রাজনৈতিক দলের দ্বারা স্বাক্ষরিত হয়ে যাবে, সেই মুহূর্তে এটা কনস্টিটিউশনাল ডকুমেন্ট হওয়া মাত্রই এটা জুলাই সনদের আরেকটি ডকুমেন্ট, পরবর্তী ডকুমেন্ট জুলাই সনদের ভিত্তিভূমি হিসেবে তৈরি হয়ে যাবে। কেননা জুলাই ঘোষণার মধ্যে বলা থাকবে যে আমরা জুলাই সনদ তৈরি করব। সেই জুলাই ঘোষণা যখন স্বাক্ষর হয়ে যাবে, সাথে সাথে জুলাই সনদের আইনগত ভিত্তিভূমি তৈরি হয়ে যাবে। আর এই আইনগত ভিত্তিভূমি যদি তৈরি হয়ে যায়, তাহলে এই জুলাই সনদটিকে কিভাবে আইনগত ভিত্তি দেওয়া যাবে, আইনগত ভিত্তি দেওয়া যাবে, সেটা হচ্ছে এই যে জুলাই ঘোষণার মধ্যে লেখা থাকবে যে এই জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে যারা পরবর্তী নির্বাচনে নির্বাচিত হয়ে সরকার গঠন করবে, সংসদ গঠন করবে, তারা জুলাই সনদকে বাস্তবায়ন করবে। আমরাও যদি এই জুলাই সনদকে এই সংবিধানের চতুর্থ তফসিলে সংযুক্ত করে, অন্তর্ভুক্ত করে, পরবর্তী সরকার যদি অন্তর্ভুক্ত করে এটাকে ক্রান্তিকালীন বিধান হিসাবে ঢুকিয়ে দেয়, তাহলে এটি আর কখনোই আপনার এটাকে বাতিল করা যাবে না। কেন? কেননা চতুর্থ তফসিল হচ্ছে এমন একটা বিষয় যেটা সংবিধান সংশোধন করা ব্যতীত আর চতুর্থ তফসিলকে কোনোভাবেই আপনার বাতিল করা যাবে না। আর যদি আমরা জুলাই সনদের মধ্যে এই কথাটা ঢুকিয়ে দিতে পারি যে চতুর্থ তফসিলে যখন এটা অন্তর্ভুক্ত হয়ে যাবে, তখন এটা সাংবিধানিক ডকুমেন্ট হিসাবে এটা গণভোট ছাড়া কোনো অবস্থাতেই এটাকে বাতিল করা যাবে না। তাহলেই একমাত্র আমরা জুলাই সনদকে আমরা আইনগত ভিত্তিভূমি, সাংবিধানিক ভিত্তিভূমি দিয়ে এটাকে নিরঙ্কুশ করে দিতে পারি সারা জীবনের জন্য। এই প্রস্তাবনাটা আমি আপনারা জানেন, আমি দীর্ঘদিন থেকে আমাদের বিষয় বলেছেন, দীর্ঘদিন থেকে ডে ওয়ান থেকে আমি বলে আসছি যে সংবিধান নেই, আপনারা এই ঘোষণাটা দিচ্ছেন না কেন? সংবিধান নেই ঘোষণা দেওয়া মাত্রই অনেক সমস্যা থেকে আমি বেঁচে যাব। আমরা এই যে সরকার হয়েছিল সেই সরকার একটা বিপ্লবী সরকার হতো এবং বিপ্লবী সরকার হয়ে তারা নতুন সংবিধান করার জন্য নতুনভাবে চেষ্টা করতো, কিন্তু ওই কার্যগুলো করা হয় নাই। করা যখন হয় নাই, সরকার যখন একটা ঐক্যমত কমিশন করেছে, জুলাই ঘোষণাপত্র করেছে, জুলাই সনদ করেছে, এখন এই বাস্তবতার ভিত্তিতে এই সংবিধানের মধ্যে এগুলো কিভাবে ঢোকানো যায় সেই বিষয়ে আমি নানানভাবে নানান পৃথিবীর নানান ডকুমেন্ট আমি কনসাল্ট করে দেখেছি যে এই পদ্ধতি ছাড়া এই জুলাই সনদকে আর আইনগত ভিত্তিভূমি কোনোভাবেই দেওয়া কোনোভাবে সম্ভব না। তাহলে আমার একদম কনস্ট্রাকটিভ প্রপোজাল হচ্ছে, আমাদের এখানে যদি আমরা গণভোট করি, গণভোট করতে পারি আমরা। এই আমাদের যে প্রস্তাবনা আছে, আমরা বর্তমান যে সামনে যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনের সাথেই আমরা গণভোটের ব্যবস্থা রাখতে পারি, কোনো অসুবিধা নাই। কিন্তু যদি আমরা সেটা না করি, কোনো কারণে আমরা সেটা না করি, তাহলে জুলাই সনদকে এই দুটো ডকুমেন্ট, জুলাই ঘোষণা এবং জুলাই সনদ, দুটো ঘোষণার মাধ্যমে এটাকে সংবিধানের চতুর্থ তফসিলে আমরা ঢুকিয়ে দিয়ে এটাকে আইনগত ভিত্তি আমরা প্রদান করতে পারি। এবং আমার মনে হয় যে ঐক্যমত কমিশন আমার এই প্রস্তাবনাকে যদি বিচার বিশ্লেষণ করে, তাহলে আমার এই প্রস্তাবনাকে আইনের সাথে সাংঘর্ষিক নয়, আইনের সাথে অনুকূল বলে তারা পাবেন এবং সেই অনুযায়ী তারা এটা গ্রহণ করতে পারেন। সুতরাং জাতির কাছে, ঐক্যমত কমিশনের কাছে এবং আজকের এই সভার থেকে আমি প্রস্তাব করছি যে জুলাই সনদকে আইনগত ভিত্তি দেওয়া যায়। এটার জন্য তারা যে হালে পানি পাচ্ছে না, ঐক্যমত কমিশন হালে পানি পাচ্ছে না, কথাটি ঠিক না। লিগ্যাল এক্সপার্টদের কাছে যেতে হবে, লিগ্যাল এক্সপার্টদের কাছে পরামর্শ নিতে হবে এবং তাদের কাছে জিজ্ঞাসা করতে হবে কিভাবে এটাকে আইনগত ভিত্তি দেওয়া যায়।